আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো liitokala মেশিন নিয়ে। দীর্ঘ পাঁচ বছর যাবত আমরা সেলগুলা, ল্যাপটপের সেল এবং ল্যাপটপের পুরো ব্যাটারি সেল করে আসতেছি। এখন আমরা নতুন নিয়ে আসছি liitokala মেশিন। যারা ব্যাটারিগুলো নিয়ে আমাদের কাছ থেকে চার্জ করতে চান বা চার্জ করে এমএস বের করতে চান তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। তো আমরা অনেক দিন পরে এই মেশিনটা সংগ্রহ করেছি। আজকে আমাদের স্টকে অ্যাভেলেবল আসছে। আমরা চারটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের স্টকে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। আমরা একটা প্রোডাক্ট আনবক্সিং করে আজকে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমরা যদি একটু দেখাই, এটার মডেল নাম্বার, নামটা হচ্ছে liitokala, আর মডেলটা হচ্ছে Li hyphen five double zero. এটা অরিজিনাল এবং কপি দুইটা প্রোডাক্ট হয়। আজকে আমরা কথা বলতেছি অরিজিনাল এই প্রোডাক্টটা নিয়ে। আমরা আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা যদি এদিকে দেখি, এদিকে কিছু ডাটা বা ইনফরমেশান আমাদের দেওয়া আছে। এই প্রোডাক্ট সম্পর্কে কিছু ইনফরমেশান দেওয়া আছে। প্রোডাক্ট সম্পর্কে কি কি ইনফরমেশান দেওয়া আছে আমরা যদি দেখি, এদিকে কি কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে ইনপুট, চার্জার, আউটপুট, এটা কত এমএস দিয়ে আপনারা টেস্ট করতে পারবেন, হ্যাঁ, ইউএসবি আউটপুট, battery capacity, এগুলো দেওয়া আছে। এবং যে কোম্পানির নাম, এই কোম্পানির নামটা দেওয়া আছে রোজ। এটাও মূলত খুব ভালো একটা কোম্পানির এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমরা আনবক্সিং করব এখন। আনবক্সিং করে আপনাদেরকে প্রোডাক্টটা সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। এই উপরের পার্ট আমাদের, আমরা প্রথমে একটা ম্যানুয়াল বই পাইলাম, তারপর একটা ফোম ফোম পেলাম। তারপরে আমরা দেখব এটার অরিজিনাল একটা চার্জার আমরা পাচ্ছি এটার ভিতরে। এই যে এরকম সরাসরি liitokala লেখা থাকবে। অনেকটাই আপনারা পাবেন যেগুলোতে liitokala charger থাকবে না, ওইগুলো কিন্তু অরিজিনাল না, এ বিষয়টা আপনারা খেয়াল করবেন। আবার অরিজিনাল চিনার আরেকটা উপায় আছে, যে এরকম একটা আলাদা একটা ডিভাইস আপনারা পাবেন। তারপরেও এটার ভিতরে স্ক্যান করার একটা সিস্টেম দেওয়া আছে, যেটার মধ্যে আপনারা জানতে পারবেন আপনাদের এই লিটুকলাটা অরিজিনাল কি না না। এই যে দেখেন, এদিকে একটা আমাদের কি কিউআর স্ক্যান করার একটা সুযোগ আছে, যারা এটা অরিজিনাল কিনা টেস্ট করতে চান এই এদিক থেকে আপনারা পরীক্ষা করতে পারবেন। আর আমাদের এই মেশিনটা যদি অরিজিনাল আপনাদের হাতে না পৌঁছে, আমরা আপনাদের কাছ থেকে রিটার্ন নেব এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই আপনাদেরকে আমরা আজকে রিভিউতে দেখাচ্ছি। এবং যারা পুরো বাংলাদেশ থেকেই প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো গ্রাম অঞ্চল থেকেও আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এই প্রোডাক্টটা দিয়ে মূলত আপনারা ওই যে ল্যাপটপের লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ করে এমএস বের করতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, যে বিষয়টা আসলে অনেক সময় আমার কাছ থেকে আপনারা ব্যাটারি নিয়ে থাকেন, জিরো ভোল্টেজ পান, জিরো ভোল্টেজ অথবা এক দুই ভোল্টেজ দিয়ে কিন্তু আপনারা এগুলো কাজ করবেন এই মেশিন দিয়ে। এই মেশিনে কাজ করে শুধু অনলি থ্রি ভোল্টেজ প্লাস অথবা আড়াই ভোল্টের প্লাস হইলেই কিন্তু এই মেশিনে আপনারা কাজ করবে। ভোল্টেজ উঠিয়ে তারপর এমএস বের করতে পারবেন। যদি তার নিচে হয়, আড়াই ভোল্টের নিচে হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভোল্টেজ উঠিয়ে অন্য কোনো ডিভাইসের মাধ্যমে ভোল্টেজ ব্যাটারিতে উঠিয়ে তারপরে এই মেশিনে বসাইতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। আমরা এখন প্রতিনিয়ত এগুলোর আপডেট দিচ্ছি, এই জন্যই আমরা প্রতিনিয়ত এগুলো নিয়ে নিয়ে আসছি এবং প্রতিনিয়ত সেল করতেছি। যারা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আজকের ভিডিও থেকে অনলি সাতাইশশো টাকা করে পার পিস পাবেন। একটা সাতাইশশো টাকা পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।